আগামী জাতীয় সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, নাকি বিগত সময়ে বাংলাদেশে যেভাবে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এসেছে সেইভাবেই হবে, এটা কিন্তু এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। এদেশের জনগণ এখনো জানে না কোন পদ্ধতিতে আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেমন বিএনপি তারা চাচ্ছে বিগত সময়ে যেভাবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এসেছে সেইভাবেই আগামীর জাতীয় সংসদ নির্বাচনটাও অনুষ্ঠিত হবে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো, স্পেসিফিক্যালি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো, তারা বলছেন আগামীর জাতীয় সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে হোক, এটা হলো তাদের দাবি। তো যে কারণেই এখন পর্যন্ত যেহেতু ফাইনাল ডিসিশন এখন পর্যন্ত হয়নি, that's why আগামীর জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা এদেশের জনগণ এখন পর্যন্ত নিশ্চিত হইতে পারেনি। বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ আরও বেশ কিছু সিনিয়র নেতৃবৃন্দকে আমরা প্রায়ই বলতে শুনেছি যে পিআর পদ্ধতি তারা বোঝেন না, কিংবা এদেশের জনগণ পিআর সিস্টেম বোঝে না। আবার এটাও সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে এই পিআর এটা খায় না মাথায় দেয়, মানে এটা আসলে বোঝেন না তারা। দেখেন, তারা বলছেন তারা পিআর বোঝেন না, কিন্তু গতকালকের একটি নিউজে দেখলাম যে সালাউদ্দিন আহমেদ আবার এটা বলছেন যে পিআর পদ্ধতি হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি করবে। তার এই কথাটির মাধ্যমে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে পিআর নিয়ে তিনি ঘাটাঘাটি করেছেন, যে কারণেই তিনি পিআরের একটা ইফেক্ট, ইম্প্যাক্ট কি হবে সেটা তিনি তার এই বক্তব্যে বলছেন যে পিআর পদ্ধতি হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি করবে। তবে তার এই কথার সাথে আমার মনে হয় যারা প্রকৃত পক্ষেই পিআর পদ্ধতি বোঝেন তারা বলবেন পিআর পদ্ধতি কখনোই ফ্যাসিস্ট তৈরি করতে পারে না, পিআর পদ্ধতি কখনোই ফ্যাসিস্ট তৈরি করবে না। আমিও মনে প্রাণে বিশ্বাস করি, বুঝি যে পিআর পদ্ধতি হাসিনার মতো তো দূরের কথা, ফেরাউনের মতো ফ্যাসিস্ট তৈরি করবে না, কারো মতো কোনো ফ্যাসিস্ট তৈরি করবে না, কোনো স্বৈরাচার তৈরি করবে না। বরং হ্যাঁ, আপনি পিআর পদ্ধতি মানেন না সেটা ভালো কথা, কিন্তু পিআর পদ্ধতির যদি নেগেটিভ ইম্প্যাক্ট যেগুলো আছে আপনি সেগুলো জাতির সামনে প্রেজেন্টেশন করতে পারেন, কিন্তু স্বৈরাচার তৈরি করবে এটার কোনো লজিক তিনি আদৌ দেখাতে পারবেন কি না, I don't know. কারণ পিআর পদ্ধতিতে যে সরকার গঠিত হবে সেই সরকারটা একার কোনো সরকার না, যে পার্লামেন্ট গঠিত হবে সেটা একার কোনো পার্লামেন্ট হবে না। কারণ আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির এককভাবে আগামী জাতীয় সংসদে সরকার গঠন করার সক্ষমতা থাকবে না, অর্জন হবে না। অ্যাট the same way জামাত এককভাবে আগামী সরকার গঠন করতে পারবে না। কারণ হলো প্রত্যেকের ভোটের যে পার্সেন্টেজটা সেইটা 50-এর নিচে থাকার সম্ভাবনা। কারণ যদি ধরেন বিএনপি 45% ভোট পায়, মোট ভোট কাস্টিং ভোটের 45% ভোট পায়, তাহলে তাদের আসন পাবে হচ্ছে 135টা। সরকার গঠন করতে গেলে প্রয়োজন হয় 151টা। আবার জামাত তারা যদি ধরেন 35% ভোট পেয়েছে, তাহলে তাদের আসন সংখ্যা হবে 3 35-এ 105টা। তারাও সরকার গঠন করার জন্য যে আসন প্রয়োজন সেটা কিন্তু তারা পারবে না। That means কোনো রাজনৈতিক দলই, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা কেউই এককভাবে সরকার গঠন করতে পারবে না। অবশ্যই অবশ্যই তাদেরকে অন্য একটা রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স করে নির্বাচনের পরে তারপরে তাদেরকে সরকার গঠন করতে হবে। তাহলে এখানে ফ্যাসিস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে অনেক ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো তাদের প্রতিনিধি আগামী জাতীয় সংসদে পার্লামেন্টে পাঠাতে পারবে। ধরেন একটা ছোট দল তারা যদি 1% ভোট পায়, তাহলে 1%-এর বিপরীতে তারা 3টি আসন পাবে। 3 জন এমপি, 3 জন প্রতিনিধি তারা সংসদে প্রেরণ করতে পারবে। এতে কি হবে, ছোট ছোট দলগুলো যখন পার্লামেন্টে রিপ্রেজেন্টেটিভ করার জন্য যেতে পারবে, তখন এই যে ঢাকার রাজপথের এই যে প্রতিনিয়ত যে আন্দোলন সংগ্রামগুলো হয় ছোট ছোট দলগুলোর প্রতিদিনই হয়, এই আন্দোলনটা তখন কমে যাবে।
Not only that, এই যে ঢাকার শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে যে চাঁদাবাজিগুলো হচ্ছে, এই চাঁদাবাজিটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। কারণ যারাই চাঁদাবাজি করবে, অন্য সব দল মিলা তখন ওই দলের বিপরীতে কথা বলবে যে আপনার দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, bus stand, tempo stand, CNG stand, কাঁচা বাজার, মাছ বাজার এগুলো দখল করছে, এগুলো থামান, সংসদে বলবেন, ঠিক আছে? আর ছোট ছোট দলগুলো তাদের প্রতিনিধি থাকার কারণে রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করবে না। যদি করে, স্পিকার তখন বলতে পারবেন যে আপনাদের প্রতিনিধি তো আপনারা এখানে আছেন, তাহলে আপনার দলের নেতাকর্মী কেন ওই রাস্তাঘাট অবরোধ করছেন, জনগণের ভোগান্তির সৃষ্টি করছেন, এটা তখন বলতে পারবেন। সুতরাং পিআর পদ্ধতিতে হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি হবে না, বরং বাংলাদেশের অপরাপর সকল রাজনৈতিক দলের কম্বিনেশনে একটা সর্বোত্তম জাতীয় সরকার গঠন হবে, যেটা আপনারাও চাচ্ছেন, যেটা বিএনপিও চাচ্ছে। বিএনপি বলছেন যে নির্বাচনের পরে গতানুগতিকভাবে যেভাবে নির্বাচন হয় সেইভাবেই নির্বাচন হবে, তারপরে তারা জাতীয় সরকার গঠন করবে। তখন দেখা যাবে জাতীয় সরকার গঠন হওয়ার মতো সিচুয়েশন তখন থাকবে না, কারণ বিএনপি নিঃসন্দেহে আনডাউটেডলি বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল। এখন যদি 300 আসনে প্রার্থী দেওয়া হয়, 300 আসনে যদি বিএনপি নির্বাচন করে, এখন যে তাদের সিচুয়েশন, তাহলে মিনিমাম 270 থেকে 280টা আসনে এই বিএনপি জয়লাভ করবে। বাকি 20 থেকে 30টা কিংবা 40টা আসনে হয়তো বা অন্যান্য রাজনৈতিক দলের পার্টিসিপেশন থাকবে। এইভাবে আসলে একটা জাতীয় সরকার হয় না। জাতীয় সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে সেটা হবে সর্বোত্তম জাতীয় সরকার। সেখানে সকল দলেরই পার্টিসিপেশন থাকবে, সকল দল মত এর অংশগ্রহণ থাকবে। এটি হবে সর্বোত্তম জাতীয় সরকার। তবে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যারা যুক্তি দিচ্ছেন যে হাসিনার মতো ফ্যাসিস্ট তৈরি হবে, এটা একটা লেম এক্সকিউজ। আমরা মনে করি এর চাইতে যদি শক্ত কোনো যুক্তি থাকে যে পিআর পদ্ধতি দিলে বা পিআর পদ্ধতি দেওয়ার মতো সিচুয়েশন, প্রেক্ষাপট বাংলাদেশে এখন পর্যন্ত হয়নি, হ্যাঁ, এখানে আসলে পিআর পদ্ধতি দেওয়া এই মুহূর্তে যাবে না, আরো সময় আমাদের নিতে হবে।
এইটা হলো এইভাবে যুক্তি দাঁড় করান, কিংবা একটা দুর্বল সরকার গঠন হবে যাকে যখন তখন নামিয়ে ফেলা যাবে, হ্যাঁ, এইরকম হবে। এইগুলো আপনারা যুক্তি দেখাইতে পারেন, কিন্তু আপনারা নিজেরাই যদি বলেন যে পিআর বুঝি না, পিআর খায় না মাথায় দেয়, আবার নিজেরাই বলেন পিআর পদ্ধতি ফ্যাসিস্ট তৈরি করবে, এইগুলো আসলে এই দেশের জনগণ বোঝে, জনগণের যেগুলো বোঝে সেভাবে কথাবার্তা বলেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।